ওয়াকফ বিল পাশ হওয়ার পর ভারতের মুসলমানদের উপর নেমে এসেছে নির্যাতনের এক ভয়াবহ ঝড়। সরকারি তথ্যে জানা গেছে, ভারত সরকার ইতিমধ্যে একশো সত্তরটির বেশি মসজিদ মাদ্রাসা দখল করে নিয়েছে। ঘর বাড়ি হারাচ্ছে বহু মুসলিম পরিবার, দিশেহারা হয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে তারা। নারীরা পর্দা করতে পারছে না, রাস্তাঘাটে তাদের করা হচ্ছে লাঞ্ছিত, অপমানিত। পবিত্র মসজিদ ও মাদ্রাসাগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে খুবই নির্মমভাবে। সবকিছু ঘটে চলছে প্রশাসনের চোখের সামনে, অথচ পুলিশ নিশ্চুপ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এই বর্বরতা নতুন নয়, ফিলিস্তিনের পর এবার ভারতের মুসলমানদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে বিশ্ব মুসলিম। তাদের একটাই দাবি, নিপীড়িতদের পাশে দাঁড়াতে হবে, ন্যায় বিচারের জন্য সোচ্চার হতে হবে। আজ ভারতের মুসলমানরা অসহায়, তাদের কণ্ঠস্বর হতে হবে আমাদের কণ্ঠস্বর, তাদের লড়াই হতে হবে আমাদের লড়াই।